নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার, এখন বেলা সাড়ে দশটা বাজে। সকাল সকাল খুব একটা খারাপ খবর পেয়েছি। খারাপ খবর বলতে আমার মেজো দিদির ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। ও সকালবেলা আষাঢ়ি থেকে বাড়ি যেতেছিল, কুকুর এসে ঢুকে গেছে গাড়ির চাকায়, দিয়ে ভালোই এক জোর লেগেছে, ঠোঁট ঠোঁট কাটা হয়ে গেছে, হাত পা ছুঁড়াছুড়ি হয়ে গেছে। আর ছেলেটা যার যাই হোক মানে খবর পেলে ছুটে আসে। আমি আর ও তখন বললাম চলো আমরা একটু বাইরে ছেলেটাকে দেখে আসি। ডাক্তার এসে ইঞ্জেকশান ওষুধ সব দিয়ে গেছে, ভালোই জোর লেগেছে। এমনিতে হেলদি ছেলেটা, আবার এত জোর আছাড় খেয়েছে তো প্রচণ্ড পরিমাণে ব্যথা, কাটাকাটি ছুঁড়া। চলুন বেরিয়ে পড়েছি। আমার আবার আজ ডাক্তার দেখানো আছে, ওই দিদি বাড়ি থেকে আসার পথে ডাক্তার দেখিয়ে বাড়ি আসবো। কালকে ও গিয়ে বলেছিলাম যে ছটায় গিয়ে নাম লিখিয়ে আসছে, তাতেও পঁয়তাল্লিশ নম্বরে নাম আছে। দিদিমণি আসছি গো। ঘন্টু স্কুল যাবে, বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, ঘন্টুকে বাইকে নিয়ে নিলাম। আজকে মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে দেখাচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর, রোদ রোদ কিছু নেই। দেখুন যেন সবুজ চাদর বিছানো আছে। এখন মাঠ ঘাট পুরো সবুজ আর সবুজ। নদী বাঁধ কি চলছে, বাঁধা চলছে, যাতে বৃষ্টি মানে বন্যার সময় ধস না নেয় নাকি, হ্যাঁ সেই জন্যে। এটা এই পাশটাতে নদী, উত্তর দিকটাতে, আর দক্ষিণ দিকটাতে মানুষ থাকে। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে গেলে মানুষদের মুখে তুলে নিয়ে চলে যাবে, সেই জন্য নদী বাঁধ রিপেয়ারিং এর কাজ চলছে। কত বাঁধঝাড়। আমি দিদি বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে নদীটা দেখা যাচ্ছে, এটা উত্তর দিকটাতে, আর ওই যে নদী দেখা যাচ্ছে। মন্দিরটা হচ্ছে দেখুন, এবছর অনেক বড় করে অনুষ্ঠান হবে। এই যে দিদির বাড়িতে চলে এসেছি, দেখুন কতটা নিচে নামতে হবে। অনেক আগেই চলে এসেছি, এসে দিদির ছেলের কাছে বসেছিলাম পনেরো কুড়ি মিনিট, তারপর তার সঙ্গে কথা টথা বললাম। ঠোঁটটা তো থেঁতলানো হয়ে গেছে, আর হাঁটু ছুলা ছুলি হাত অনেক জায়গায় লাগালাগি হয়েছে। ডাক্তারবাবু এসেছেন, দেখে ইঞ্জেকশান ওষুধ মলম দিয়ে গেছেন। এখন বসে আছে ছেলে, ভালো আছে, দেখে একটু শান্তি লাগলো। আর এদিকে এসে দেখি জামাইবাবু এই যে আদা রসুন ছাড়াচ্ছে, মাংস হবে। আমি তো বকলাম, আমি না বলেই আসতাম, আমি বেরাচ্ছি, দিদি নিজেই ফোন করেছিল, কেন আমি একবার ফোন করেছিলাম তখন দিদি ফোন ধরেনি, তারপর দিদি নিজে ফোন করতে আমি ফোন ধরলাম, বলে কী রে তুই কী করছিস? আমি বলি তোর ঘর যাবো, বেরাচ্ছি, বিল্টুকে দেখতে যাবো। এই যাই বলা, দেখুন এসে দেখি এইরকম জোগাড় করছে, আর কি করবো, একটু খেয়ে যেতে হবে। যাই হোক ছেলেটা ভালো আছে, তাও শান্তি। আর দিদিও যে রান্না বসিয়ে দিয়েছে, আমার বরমশাই তো মাংস টাংস খায় না, তার জন্য ডিম হচ্ছে, মাছ ভাজা আর আলু ভেজে নিয়েছে, ডাল আলু ভাজা দিদির হয়ে গেছে। আর আমার দিদির ছেলে কোনো দিনও ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। দিদিদের বাড়িতে এসেছি তো, যে দিদিমণি বলে পাঠিয়েছে ফুল নিয়ে যাওয়ার কথা। আমার দিদি বাড়িতে তো ফুল চাষ হয়, দেখুন কত গাঁদা ফুল ঢালা হয়ে আছে। জামাইবাবু ভোরে ফুল দিয়ে এসছে, আবার এসে ফুল তুলেছে। আমি এখান থেকে কিছু ফুল নিয়ে যাব, পরশুদিন বিশ্বকর্মা পূজা আছে। আমাদের এখানে দশ টাকা পাঁচটা ফুল, গাঁদা ফুল। এসছি যখন নিয়ে চলে যাব। এখনও জামাইবাবুদের ঘরটা কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করে করবে, অনেক বড় ঘর। এই কখন আসবে? কে জানি বলবে, কাকুর ছেলে আসবে, কি জানি ভাইয়ের সঙ্গে দেখা হবে না হবে নি, কেন আমি তো চলে যাব। রান্না হলে খেয়ে দিয়ে এক মুঠো। আমি এত করে বারবার বললাম যে তুই ওসব করিস না, আমি ওই জন্য বলবো নি ভাবছিলাম।
আরে মরে তো মাংস লেখা।
কেন নেবো ছ পাঁচের মতো নিই, আর আবার তো আর মাছ
আরে অনেকদিন থেকে আরে কাল থেকে নিরাম জানি,
হুম,
আড়তে তিন কেজি সেদিনে মাছ গিয়েছে।
কালকে নিরামিষ, পরশু দিন বার
কেন কালকে কিসের নিরামিষ?
আর বিশ্ব ই পূজা ধর্মের বার করে।
ও তোরা ধর্মের বার করু না?
হ্যাঁ হ্যাঁ, ওই পরশু দিন যে পূজা দেবো।
হ্যাঁ, ও তোরা তোদের আগে থেকে মাংস ঠিক ছিল আর কি, বিয়ের ক্যান্সেল হয়ে গেছিলো, যেই আমি আসবো শুনছি আবার করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসটা তো নিয়ে তো দাও, নিয়ে সকালে বেলা গেল।
আমিও কতদিন মাংস খাইনি, দিয়ে নিজের শরীর ভালো নয় বলে না মাংস খাওয়া।
হ্যাঁ
কালকে রবিবার ছিল, আমি ভাবছিলাম একটু করে খাবো, দিয়ে শরীর খারাপের জন্য বলি না মাংস খাবো নি, শরীরটা প্রচুর খারাপ লাগছে, দিয়ে ফেনা ভাত করে খাইছি, সেটাই তো খেতে পাচ্ছি শুধু।
হুম
আর তো বলে প্রচুর চাপ রে দিদি, কাজের লাইনে কাজ দেখাতে হচ্ছে।
হ্যাঁ, মা বললো বলেই বলি।
হুম, বললাম ওই জন্য বলি মা বললো, বলে হ্যাঁ ভাবলে আমিও তো ঘরে বলে আসছিলাম বাবা মাকে, বলে এত কাজের চাপ, এখন কোম্পানির কাজ তো চাপ তো থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার সে সুমনাকে আনতে যাবে।
আনতে যাবে।
হ্যাঁ, ফুল চাষ হচ্ছে না, তোদের প্রচুর পরিশ্রম,
হ্যাঁ,
ফুল চাষে খাটুনি, তারপরে গরু আছে, ছাগল আছে।
ব্যাপার নাই,
ও ছাগল নাই না, শুধু গরু।
ঢাকা দেবে।
হ্যাঁ, খবর পেয়েছি, ছুটে এসেছি। মনটা যেন এখন শান্তি ছানাটাকে চোখে দেখার পর।
কে কোথায় শুয়েছে?
হ্যাঁ বলে মাসি বুঝতে ভালো লাগেনি, একটু ঘুমাই। আমি বলি ঘুমা।
রাত তো ঘুমায়নি যন্ত্রণা।
হুম। বিল্টু তো বারবার বলে মাসি অনেক বড় প্রোগ্রাম হবে। আমার তো সত্যি কথা বলতে ওই সকালে আসা বিকালে যাওয়া, আমার থাকা হবে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদি মনে হয় আসতে পারবেন,
ও মা বাবাকে ডাকবি।
মা বাবাকে ডাকছেন।
হ্যাঁ
দেখি তার আগে বলো তাই না এসে মা বাবা এসে যাত্রা
হুম, ওই আমি একদিন আসবো, ওই সকালে এসে বিকালে, যেদিন ওই দুদিন তো ভোগ খাওয়ানো হবে, একদিন খিচুড়ি ভোগটা খেতে আসবো আমি।
হ্যাঁ খিচুড়ি পূজার পরের দিন আসবি, সেদিন প্রসাদ
হ্যাঁ আমি খেচ সাদা ভাত খাবো নি, আমি খিচুড়ি ভোগটা প্রচুর পছন্দ করি, ওই ওই দিনই আসবো
আর প্রসাদ টসাদ থাকবে সেদিন।
খিচুড়ি ভোগের দিন।
সেদিন তো পূজা ডলা বাড়াইবে।
ও তবে সেদিনই আসবো। আমার দু বোন অনেক গল্প করছে, এদিকে রান্না হচ্ছে। মানে রান্নাটা হলে আমি এক মুঠো মুখে দিয়েই বেরিয়ে যাবো, আমার ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে। নামটা লেখানো আছে, বলবো শেষে গিয়ে দেখাবো আর কি। জানাশোনা আছে তো ওখানে, বললেই হয়ে যাবে। তুমি আচ্ছা আমি তোমার পাত থেকে নিয়ে নেবো তো বললাম। আর ওকে ডাল দে, আমি আমি ডাল খাবো নি, আর বিল্টুকে ডাল দে। ওরে বাবা রে দিদি বেশি দিস না রে ওকে, তুই দিয়েই যাচ্ছিস, সে খাবে নি বলতিছে।
সেগুলো ডাল দাও, তাহলে দিয়ে দেবো।
এবার আমি বসে পড়ি, আমাকেও দিয়ে দিয়েছে।
তুই বস,
তাড়াহুড়ো করে রান্না। আলু ভাজা দে।
আলু ভাজা দিই খা।
হ্যাঁ আলু ভাজা ডাল, মাংসটা একটু ধুয়ে দিয়ে দিব গজি।
মাংসটা কি দিব একটু মেটা শুধু
হ্যাঁ ওকে মেয়েটা ধুয়ে দিতে হবে।
ধুয়ে খাবি?
হ্যাঁ
ওটাই বাকিটাই
ফুল হেলমেটই পরছিল।
বুলেট তাহলে মুখে লাগালো কি করে? এরকম করে পড়লো মুখে লাগবে হেলমেট তুলা ছিল।
ভাই
তোরা ভাই বুঝে যা।
আর আমি খেয়ে নিয়েছি ভাত,
আরে আয় না, খেয়ে নিলে চল, এক মুঠো খেয়ে নিবে।
পেট এমনি ফুলে আছে, মাংস খেয়ে খেয়ে এমনি অবস্থা খারাপ।
মনে আসলে বলবো আসলে
এক পিস লে ভাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। এই যে ফুলটা নেব, আমি ফুলটাতে ছুবো না। জামাইবাবু বলেছিল তুমি নিয়ে নিবে যাও, আমি না আমি ফুল ছুবো না। দিদি এসছে। এখন ফুলের দাম অনেক, ষাট টাকা কেজি। দিদি এখানেও ফুল আছে বস্তায়?
না না
ও এগুলো আজকে তুলেছে?
হ্যাঁ, টাটকাগুলো দিই।
হ্যাঁ, আবার আজ দাদাবাবু ভোরে ফুল নিয়ে যাবে।
হ্যাঁ, বড় বলতে দুটো আছে, দুটাই দেবো চিকচিকা,
ও না না না, একটা চিকচিকে তাই দে, একটা চিকচিক। দেখুন কত ফুল এখানে, কত দিদি এগুলো দশ কেজি হয়ে যাবে, দশ পনেরো কেজি।
অন্য কিছু হয়ে যাবে।
ও এই ফুল বেরাতে শুরু করেছে। আর ফুল চাষ যাদের থাকে তাদের প্রচুর খাটুনি, দিন রাত পরিশ্রম।
এখন তো ফুলটা বাড়িয়ে মানে বার হয়েছে, এরপরে সব ঘরে বেরিয়ে যাবে, দাম কমে যাবে।
হুম, সবার ঘরে বেরিয়ে যাবে। হ্যাঁ,
এখানে সব ঘরে আছে, ঘরে ঘরে দু দুটো তিনটা করে জমি।
তোদের এখানে তো সবার ঘরে ফুল চাষ হয় না, সবজি চাষ আর ফুল চাষ, এদের মাটিটাতে এইগুলোই হয়, বিভিন্ন রকমের সবজি।
হুম হুম। আমি গেছিলাম
একবার, কিন্তু যাওয়া হয়নি, ভুলে গেছি।
আরে
আর ঠোঁটটা পুরো একদম কাটা হয়ে গেছে।
মেড়ি যা আসছে সেও তো বলেনি। ওখানে যখন গাড়িটা দেখবি বলে ওটা কার গাড়ি বলতো, তুই কি করে জানবো? আমি বলি গাড়িটা দেখতে ওই কাজে বেরিয়ে দেখছে ভাগনা সেটা শুনছি
ফোন করছিল ওরা ফোন করছিল না তুমি?
আরে সকালবেলা ফোন কেউ এখান থেকে কোনো খবরই যায়নি, লালুর মা ফোন করছে আমি জানতে পারছি।
এখন।
আমি রেগে বলছি ওকে ফোন লাগাইছি, ওর ফোন সুইচ অফ। আমি
না কেন করেনি জানো? বলে ফোনটা হয়ে সবাই ব্যস্ততার মধ্য
না, আমার ফোন ঘরে ছিল না,
আমি বলছি আজ এক সপ্তাহ ধরে, আজ সপ্তাহে তিন দিন ওকে ফোন লাগাইছি, একবার তো দুবার ফুল রিং হয়ে গেছে, ফোন
দিয়ে এসবে বলে ওর ফোনটা থাকে।
আরে ফোন খারাপ, ফোন হয়নি।
ধরেনি। তারপরে না রোজ একবার করে আমি সন্ধ্যাবেলা ফোন ট্রাই করি, দিয়ে বলি ওর ফোনে আগুন লাগছে ফোনটাকে।
ওর নাকি চার্জ থাকে নি ফোনে, কি সব সমস্যা হয় বলে দুষ্টুর কাছে মাঝে মাঝে এক আছে।
মা ওই মা আসি রে।
হ্যাঁ আয়, কালী পূজার সময় আসবি।
হ্যাঁ হ্যাঁ, কালী পূজার সময় আসবো একদিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আনন্দ হবে, মজা হবে, খুব মজা করবো।
এবার দিদি বাড়ি থেকে যাচ্ছি, ছেলেটা ভালো আছে। আমি এবার নার্সিংহোম যাব সোজাসুজি।
আমি কিছু বলতে জানি না। হ্যাঁ বলো বলো বলো, তুমি কি বলছিলে?
না, তুমি যদি রাগ করে লিখতে লিখতে তখন ভুল হয়ে যাবে।
না না, ভুল হবে না, আমি দেখে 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 দিচ্ছি, বলো।
ভুল হবে না তো? সাপটা ড্যাং মারলে একটা অপারেশন করা হয়, সেরকম তাদের যে কোথায় কী করলে গাড়ি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে বেরিয়ে যাচ্ছি। এখন চারটা বাজে, দেড় ঘন্টা বসে দেখানো হলো।